নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। মাইকিং করে ধর্মঘটের ডাক টোটো চালকদের, যাত্রী সহ টোটো ঘুরিয়ে দেওয়া হচ্ছে চন্দ্রকোনা পুর এলাকা থেকে। রাজ্য সরকারের টোটো আইনের বিরুদ্ধেই দুই দিন এই আন্দোলনের ডাক। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভা এলাকায় ভোগান্তির শিকার সাধারণ টোটো যাত্রীরা। তাদের দাবি, রাজ্য সরকারের পরিবহন দপ্তরের টোটো আইন অনুযায়ী তারা রেজিস্ট্রেশন করতে রাজি, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বিনামূল্যে রেজিস্ট্রেশন, রাজ্য সড়কে টোটো চালানো অনুমতি দিতে হবে, এমনই দাবি নিয়ে ধর্মঘটের ডাক টোটো চালকদের।
চন্দ্রকোনা পৌরসভা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের এই সমস্ত।
আমাদের দাবি যে বিনা পয়সায় ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিতে হবে। আমরা বেকার মানুষ, করে কর্মে খাই, আমরা রেজিস্ট্রেশন করতে পয়সা এখন একদম জোগাড় করতে পারবো না। আর দ্বিতীয় কথা, আমাদের রাজ্য সড়কে গাড়ি চলতে দিতে হবে। আর তিন নম্বর, আমাদের শুধু প্যাসেঞ্জারের উপরে তো আমাদের ব্যবসা হয় না, ওই গাড়ির মধ্যে যে মালপত্র থাকে সেই মালপত্র বইতে দিতে হবে। আর ওই দু বছর বাদে গাড়ি বদলানো যে সরকারের সিদ্ধান্ত, ওইটি বাতিল করতে হবে।
আচ্ছা, মানে আপনারা কি এখনও রেজিস্ট্রেশনের নাম অন্তর্ভুক্ত করেননি?
না, কোনোদিন কোনো কিছু ব্যবস্থাই নেই। আমরা গাড়ি কিনেছি, চালাচ্ছি, এই ব্যাপার।
হ্যাঁ,
নিশ্চয়ই গাড়ি কেনার সময় তো ট্যাক্স একটা পাই গভর্নমেন্ট আমাদের, এটা এর থেকে।
আপনারা এখন তাহলে কি পদক্ষেপ নিচ্ছেন? আপনারা
আমাদের পদক্ষেপ বলতে আমরা না হলে আমরা বন্ধ বন্ধ রাখবো, ধর্মঘট রাখবো, আমরা আন্দোলন করব।
মানে আজ থেকে কি টোটো বন্ধ?
আজ আজকে অস্থায়ীভাবে বন্ধই আছে প্রায়। আর আগামী শুক্রবার একুশ এগারো দু হাজার পঁচিশ তারিখে টোটাল বন্ধ থাকবে পুরা দিন।
মানে যে সকল দেখলাম যে অনেক টোটো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, তাদেরকে কি নামিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুব কম ব্যতিক্রম, তাদেরকেও জানিয়ে দেওয়া হচ্ছে যাতে এবার এর মধ্যে একটা ব্যাপার আছে যে অনেকে জানে না, হয়তো প্যাসেঞ্জার নিয়ে আসছে মাঝ রাস্তায়, তো প্যাসেঞ্জারকে বিরক্তি করে কোনো কাজ হবে না বা ঠিক হবে না, সেজন্য তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়বার যেন না আনে বা আনছেও না।
না আপনারা কি ওই জন্য মাইকিং করছেন?
হ্যাঁ, এই জন্য মাইকিং মাইকিং করে জানিয়ে দেওয়া হচ্ছে।
আমি গড়বেতা যাচ্ছিল এই ক্ষীরপাই থেকে।
কোথা থেকে? আচ্ছা, তো ঘুরিয়ে দিল কেন?
হ্যাঁ, ওই যে ধর্মঘট ডেকেছে
টোটো ভাড়া আরে ওইদিকে কি আর যেতে দিল রে?
না,
গড় বেঁধে যাচ্ছে কি মাল আছে? এখন তাহলে কি করবেন?
এখন একে ক্ষীরপাই চলে যাবো।
ক্ষীরপাই চলে যাবেন। ওরা কি বলছে?
ওরা বলছে যে যা চলবে না এখন।
মানে আজ টোটো বন্ধ?
আমাদের রাজ্য সরকার পরিবহন দপ্তর থেকে আমাদের একটা নির্দেশিকা জারি করেছিল, আমরা সেই মতো আমরা প্রচার করেছিলাম। সমস্ত টোটো যারা আছে তাদের ইয়েতে বাজারে বা মার্কেটে, বাস স্ট্যান্ডে আমরা এটা প্রচার করেছিলাম বা ব্যানার ট্যানার দিয়েছিলাম। তো এটা শুধু আমাদের চন্দ্রকোনা নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা হয়েছে। আর এটা যদি তাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদেরকে লিখিত আকারে জানালে আমরা পরিবহন দপ্তরে।
মাইকিং করে ধর্মঘটের ডাক টোটো চালকদের, যাত্রী সহ টোটো ঘুরিয়ে দেওয়া হচ্ছে চন্দ্রকোনা পুর এলাকা থেকে। টোটো আইনের বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভ চন্দ্রকোনায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, এই যে টোটো আইনের বিরুদ্ধে বিক্ষোভ চন্দ্রকোনায়, এতে টোটো চালকদের দাবিটা কি?
গত শুক্রবার, এই আগামী শুক্রবার এই দুদিন কিন্তু একটা বড় ধর্মঘটের ডাক দিয়েছে টোটো চালকরা। তাদের মূলত যে দাবি, যে টোটো আইন যেটা রয়েছে পরিবহন দপ্তরের রাজ্যের পক্ষ থেকে, সেই টোটো রেজিস্ট্রেশনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে তাদের টোটো রেজিস্ট্রেশন করতে হবে। পাশাপাশি রাজ্য সড়কের যে টোটো চলাচলের যে একটা নিষেধাজ্ঞা যেটা সরকারের পক্ষ থেকে যেটা ছিল, সেটা কিন্তু তাদেরকে রাজ্য সড়কের উপর চলাচল করতে হবে সেই টোটোদেরকে। দেখো, সব মিলিয়ে কিন্তু টোটো চালকেরা সব মিলিয়ে আজ এবং একুশ তারিখ এই দুদিন একটা ধর্মঘটের ডাক দিয়েছেন। শুধু ধর্মঘট নয়, তারা কিন্তু রীতিমতো ভাবে মাইকিং শুরু করেছেন, পাশাপাশি প্লাকার্ড, লিফলেট সমস্ত এলাকায় কিন্তু তারা ছড়িয়ে দিচ্ছেন যে আগামী একুশ তারিখ শুক্রবার কিন্তু ধর্মঘটের ডাক রয়েছে। আর যার কারণে কিন্তু আজ থেকে কিন্তু মানুষজন, যারা পথ চলতি মানুষজন, যারা টোটোর উপর যারা নির্ভরশীল যাতায়াতের ক্ষেত্রে, তাদের কিন্তু চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আজ তেমনই একটি বোঝাই করে নিয়ে তাতে কিন্তু সেই টোটোটাকে তাকে আবার কিন্তু টোটো চালকরা তারা সেখান থেকে চন্দ্রকোনা এলাকা থেকে তাকে ঘুরিয়ে দেয়। সব মিলিয়ে কিন্তু এই যে পরিবহন পাশাপাশি যে টোটো যাত্রীরা, তাদের কিন্তু একটা চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সব মিলিয়ে আমরা চন্দ্রকোনা পৌরসভা সূত্রে আমরা যেটুকু জানতে পারছি, চন্দ্রকোনা পৌরসভা চেয়ারম্যান প্রতিমা পাত্র তিনি যেমনটা জানিয়েছেন যে চন্দ্রকোনা পৌরসভা এলাকায় প্রায় দুশো পঁচিশটির মতো টোটো চলাচল করে এই চন্দ্রকোনা পৌর এলাকা। পাশাপাশি আঞ্চলিক এলাকা থেকেও এই চন্দ্রকোনা পৌরসভা এলাকার উপর দিকে টোটো চলাচল করে। সে জায়গায় টোটোর ওপর জীবিকা নির্বাহ করে বহু মানুষ। পাশাপাশি যে সমস্ত এলাকায় বড় গাড়ি অর্থাৎ বাস, যে সমস্ত অটো, এই সমস্ত যেগুলাই এই এলাকাগুলোতে যেখানে না চলে সেখানে কিন্তু টোটোই একমাত্র ভরসা। সব মিলে কিন্তু এই যে টোটোর যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া রাজ্যের পরিবহন দপ্তরের পক্ষ থেকে টোটো চালকরা বলছেন যে সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে টোটো রেজিস্ট্রেশন করে দিতে হবে। বর্ষা,
মধুসূদন, তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে এই যে টোটো আইনের বিরুদ্ধে বিক্ষোভ চলছে চন্দ্রকোনায়, এ বিষয়ে প্রশাসন কি কোনো রকম ব্যবস্থা নিচ্ছে?
একদম দেখো, রাজ্যের যে পরিবহন দপ্তর সেখান থেকে কিন্তু নির্দেশিকা রয়েছে টোটোগুলি রেজিস্ট্রেশন করার জন্য। আর যার কারণে কিন্তু এই চন্দ্রকোনা পৌর এলাকার টোটো চালকেরা তারা মূলত দাবি জানাচ্ছেন যে তাদের যে টোটো যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করে দিতে হবে। অন্যদিকে চন্দ্রকোনা পৌরসভা চেয়ারম্যান প্রতিমা পাত্র তিনি যেমনটা জানাচ্ছেন যে তাদের অর্থাৎ টোটো চালকদের যে অভিযোগ, অর্থাৎ তারা লিখিতভাবে আমাকে দিক, আমি পরিবহন দপ্তরে পাঠিয়ে দেব। সম্পূর্ণ কিন্তু তিনি যেমনটা বলছেন যে পরিবহন দপ্তরের যে একটা গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনকে তিনি যেমন মান্যতা দিয়েছেন, অন্যদিকে কিন্তু টোটো চালকদের যে দাবি, অর্থাৎ টোটো চালক যে যারা যেটা নিয়ে আন্দোলন করছেন, অর্থাৎ যেটা নিয়ে ধর্মঘট করছেন তাদের যে মূলত দাবি সেটা কিন্তু ইতিমধ্যে লিখিত আকারে জানাতে বলেছেন চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যানকে। তিনি সেরকম হলে পরিবহন দপ্তরকে তিনি কিন্তু ফরওয়ার্ড করবেন বলে তিনি জানিয়েছেন। বর্ষা।
ধন্যবাদ মধুসূদন, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, মাইকিং করে ধর্মঘটের ডাক টোটো চালকদের। শুধু তাই নয়, যাত্রী সহ টোটো ঘুরিয়ে দেওয়া হচ্ছে চন্দ্রকোনা পুরো এলাকা থেকে। আর রাজ্য সরকারের টোটো আইনের বিরুদ্ধেই দুই দিন এই আন্দোলনের ডাক।
টোটো চালকদের এই আন্দোলন চন্দ্রকোনা পৌরসভা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের এই সমস্ত টোটো চালক।
আন্দোলন করতে হবে, না করলে হবে না।